নমস্কার, বৈদিক জ্যোতিষ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হাতের বিভিন্ন রেখা সম্পর্কে আজ আমরা আলোচনা করব। চলুন আজকের কার্যক্রম শুরু করা যাক। আজ আমরা বিভিন্ন রেখা সম্পর্কে জানব, যেমন এক হচ্ছে জীবন রেখা, দুই হচ্ছে মস্তিষ্ক রেখা, তিন হচ্ছে হৃদয় রেখা, চার হচ্ছে ভাগ্য রেখা, পাঁচ হচ্ছে রবি রেখা, ছয় হচ্ছে ব্যাপার রেখা বা বুধ রেখা, সাত হচ্ছে শুক্র রেখা, আট হচ্ছে যাত্রা রেখা বা ভ্রমণ রেখা, নয় হচ্ছে দ্বিতীয় জীবন রেখা বা মণ্ডল রেখা, 10 হচ্ছে পূর্বপূর্ণ রেখা, 11 হচ্ছে মণিবন্ধ রেখা, 12 হচ্ছে বিবাহ রেখা, আর 13 নম্বর হচ্ছে সন্তান রেখা। আজকে আমরা এতগুলো রেখা সম্পর্কে জানবো, কোন রেখাতে কী নামে ডাকা হয়। চলো শুরু করি। হাতের এই রেখাটিকে বলা হয় জীবন রেখা। এটা নিয়ে জাতকের আয়ু নির্ধারণ করা হয়, জাতকের জীবন কৌশল কতটা জীবনে তত সংঘর্ষপূর্ণ জীবন থাকবে না জীবনটা একটা স্টেবল বা উন্নতির দিকে যাবে, এগুলো বিচার করা হয় এই রেখাতে। তারপরে দ্বিতীয় রেখা হচ্ছে মস্তিষ্ক রেখা। জাতকের মন, হ্যাঁ, মনের উপরে জাতকের প্রভাব কেমন থাকবে এই রেখাটি থেকে বিচার করা হয়। তৃতীয় রেখাটি হচ্ছে হৃদয় রেখা। এটা নিয়ে জাতকের মন মানসিকতা কেমন হবে, জাতক দয়ালু প্রকৃতি হবে না জাতক নির্দয় প্রকৃতি ব্যক্তি হবে। তারপরে হচ্ছে জাতকের শরীর স্বাস্থ্য, হার্ট রিলেটেড, হৃদয় রিলেটেড প্রবলেম এখান থেকে দেখা হয়। তারপরে 4 নম্বর এটা হচ্ছে ভাগ্য রেখা। ভাগ্য রেখা হচ্ছে আপনার জাতকের জীবনে ভাগ্য বিচার করা হয়। ভাগ্যটা একটা উন্নতির দিকে যাবে না সেটা অবনতির দিকে যাবে, কোন বয়সে ভাগ্য জাতকদের কতটা সাপোর্ট দেবে এই রেখাতে সেটি নির্ণয় করা হয়। 5 নম্বর রেখাটি হচ্ছে রবি রেখা। রবি রেখা হাতে এই জায়গায় রবি পর্বতের নিচে দেখা যায় যে এই রেখাতে জাতকের সুনাম, যশ, খ্যাতি, হ্যাঁ, এগুলো বিচার করা হয়। তারপরে রবি হচ্ছে সরকারের তারক গ্রহ। এটা নিয়ে বিভিন্ন হাতে যদি হচ্ছে সুন্দর রবি রেখা থাকে তাহলে জাতকের সরকারি চাকরির সুযোগ অনেকটাই বেড়ে যায়। তারপরে এরপর হচ্ছে ব্যাপার রেখা বা বুধ রেখা। এই রেখাটিকে বুধ রেখা বা ব্যাপার রেখা বলে, বা এটা স্বাস্থ্য রেখাও বলা হয়। এখান থেকে শরীর স্বাস্থ্য, বিশেষ করে এটা নিয়ে যদি অনেকগুলো রেখা যদি একটু দুর্বলতা হয় তাহলে যাতে পেটের সমস্যা এখান থেকে দেখা হয়, হ্যাঁ, শরীর স্বাস্থ্য এই রেখাতে দেখা হয় কম বেশি। আর তারপরে আপনার ব্যবসা বিজনেস কেমন পরিস্থিতি হবে, যাতে ব্যবসা হবে না চাকরির দিয়ে যাবে, এই রেখা যদি হাতে তাদের তাদের জাতকের ব্যবসায়ী দিকে ইন্ডিকেট করে, হ্যাঁ। তারপরে 7 নাম্বার রেখাটি হচ্ছে সূর্য রেখা। এই সূর্য পর্বতে এই রেখাটি দেখা যায়। এই রেখা যদি জাতকের হাতে তাদের তাদের জাতকের জীবন লাক্সারিয়াস হয়, জাতকের ভোগ বিলাসের চাহিদা প্রচুর পরিমাণে তাদের, আর জাতক ছেলে পেয়েও তাদের গাড়ি বাড়ি টাকা পয়সা জাতক পরিপূর্ণ থাকে। তারপরে হচ্ছে 9 নম্বর হচ্ছে 8 নম্বর, 8 নম্বর রেখা হচ্ছে যাত্রা রেখা বা ভ্রমণ রেখা। চন্দ্র পর্বতে এরকম হরিজেন্টাল কিছু রেখা দেখা যায়, এগুলোকে বলা হয় ভ্রমণ রেখা বা যাত্রা রেখা। এই রেখা হাতে থাকলে জাতকের জীবনে প্রচুর পরিমাণে যাত্রা হয়, জাতকের বিদেশ যাওয়ার সুযোগ জাতকের থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে 9 নম্বর, 9 নম্বর হচ্ছে দ্বিতীয় জীবন রেখা। আমাদের জীবন রেখা লাইফ লাইন, এটা হচ্ছে জীবন রেখা। জীবন রেখা পাশ দিয়ে আরেকটি প্যারালাল সমান্তরালভাবে আরেকটি রেখা দেখতে পাওয়া যায়, এটাকে বলা হয় দ্বিতীয় জীবন রেখা বা মণ্ডল রেখা। এই জন্যেই এটি দ্বিতীয় জীবন রেখা বলা হয়, কারণ এই রেখাটি যদি হাতে থাকে তাহলে জাতকের কোনো না কোনো দৈব শক্তি জাতককে জাতক যখনই বিপদে পড়ে তখনই কেউ না কেউ জাতকের পাশে এসে দাঁড়ায়। হ্যাঁ, রাহু রেখা যদি আক্রমণ করে এদিক তাহলে অনেকটাই সাপোর্ট দিয়ে তাদের এই রেখাটি, তাই এই রেখাটিকে দ্বিতীয় জীবন রেখা বলা হয়। এবার 10 নম্বর হচ্ছে পূর্ব পূর্ণ রেখা। হ্যাঁ, মণ্ডল অর্থাৎ উচ্চ মণ্ডলের প্রান্তে একটি রেখা রবি পর্বতে দিয়ে যায়, এটি বলা হয় পূর্ব পূর্ণ রেখা। এই রেখা যদি জাতকের হাতে থাকে জাতকের প্রথম বয়স অত্যন্ত সংঘর্ষে কাটে, কিন্তু পরবর্তী এমন একটি সময় হচ্ছে জাতকের প্রচুর সম্পত্তি মালিক হয় জাতক, এত সম্পত্তি মালিক হয় যে জাতকের 7 পুরুষ বসে বসে ওই সম্পত্তি ঠেলেও শেষ হয় না, সমাপ্তি হয় না ওই সম্পত্তির। তারপরে 11 নম্বর হচ্ছে মণিবন্ধ রেখা। হাতের এই অঞ্চলটি হচ্ছে মণিবন্ধ, আর এটা নিয়ে রেখা দেখতে পাচ্ছে, ওরাতে একটি, ওরাতে দুটি, ওরাতে তিনটি, ওরাতে চারটি পর্যন্ত রেখা দেখতে পাওয়া যায়। চারটি রেখা তাদের অত্যন্তই শুভ। হ্যাঁ, এগুলো হচ্ছে মণিবন্ধ রেখা। তারপরে 12 নম্বর হচ্ছে বিবাহ রেখা। বিবাহ বুধ পর্বতে ওটা বুধ পর্বতে এগুলো রেখা দেখতে পাই, এটা হচ্ছে বিবাহ রেখা। তারপরে সন্তান রেখা, এই বিবাহ রেখার উপরে ছোট্ট ছোট্ট রেখা দেখা যায়, এগুলো হচ্ছে সন্তান রেখা। ধন্যবাদ। আজ এই পর্যন্তই আজ আলোচনা। পরের দিন আমরা আরও অনেক নতুন চিহ্ন সম্পর্কে, তারপরে বিভিন্ন পর্বত, টোনটাতে টোন পর্বত বলা হয় হাতে, বিভিন্ন চিহ্ন, বিভিন্ন আরও বিভিন্ন রেখা সম্পর্কে, যেমন আজকে ভাগ্য রেখা সম্পর্কে আলোচনা করা হল, কিন্তু ভাগ্য রেখাতে আরও অনেকবারে ভাগ করা হয়। রবি রেখা সম্পর্কে আলোচনা করা হল, রবি রেখাতে অনেকবারে ভাগ করা হয়। পরের দিন এগুলো সম্পর্কে বিস্তারিত পরপর ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো।